আসসালামু আলাইকুম। সামার এডিশনের আরও একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালেকশন, সাথে এটার ফ্যাব্রিকটা সব থেকে মোলায়েমের মধ্যে আপনারা পাবেন। অরিজিনালি লাক্সারি লোনের ভিতরে একদমই ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্লাস ড্রেসের মধ্যে খুবই গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এত সুন্দর একটি কালেকশন যেটা প্রাইসও অনেক রিজনেবল থাকবে। আমি ড্রেসটা দেখাবো এবং অবশ্যই ভিডিওতে প্রাইসটা বলে দিব এবং আমরা পাইকারিতে সেল করি, এটার হোলসেল প্রাইসটা কত হবে সবকিছু ডিটেলসলি আপনারা আমাদের এই নাম্বার থেকে জেনে নেবেন, বিশেষ করে যারা হোলসেলে নেবেন, এবং রিটেল প্রাইসটা আপনারা ভিডিও থেকে জানতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটি অবশ্যই কেউ স্কিপ করবেন না, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু সব সময় আসবে না। সেটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানে হেভি করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, আর কালারটা কি সুন্দর একটি কালার, একদম সবার প্রেমে পড়ে যাওয়ার মতো একটি কালার। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও এত গর্জিয়াস করে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন, মনেই হবে না এগুলি একটি ইন্সপায়ার্ডের কালেকশন। সাথে যে প্রাইসটা আপনাদেরকে বলবো, আপনারা টোটালি হচ্ছে ড্রেসটা নেওয়ার জন্য সিরিয়াল ধরবেন, ট্রাস্ট মি, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। আর এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, বডিতে এইটি ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে আপনারা পাবেন। এটা হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার কাপড়টা কোথায় থাকবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কি সুন্দর করে ডিজাইন করা থাকবে এবং হাতার কাপড়টা একদম নিচে পাবেন। দেখেন এখানে কিন্তু সবকিছু মাপ অনুযায়ী দেওয়া আছে, জাস্ট আপনারা ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে। এবং এটার পাশাপাশি ড্রেসের ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কি সুন্দর, এত শাইনি একটি ফ্যাব্রিকে পাচ্ছেন, খুবই মোলায়েম একটি কাপড়ের মধ্যে। আর এটার দোপাট্টাটা এখন দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের দোপাট্টা যদি সুন্দর হয় তাহলে ড্রেসটা সব আপুরাই লাইক করেন। আর স্পেশালি আমরা সবসময় ফোকাস রাখি দোপাট্টার মধ্যে, যেন দোপাট্টা সব থেকে বেশি ইউনিক থাকে। তো এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট আপনারাই কমেন্টস করে জানাবেন এত সুন্দর দোপাট্টা যখন ড্রেসের সাথে পরবেন, এগুলো যারা যাদের মন খারাপ আছে তারা পরলে মন কিন্তু এক মুহূর্তেই ভালো হয়ে যাবে। এত সুন্দর একটি কালেকশন দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কি সুন্দর লাগছে। এখনো যদি এত গর্জিয়াস আর গেটআপ ফুল দেখায়, বানানোর পরে কতটা আকর্ষণীয় লাগবে। সো দুটি কালার এসেছে, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এই কালারটা দেখিয়ে প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে কামিজটা, কালার দেখেন কি দারুণ কালার। এটার যে নেকটা আছে, নেকের এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, একদম নিচের এখান পর্যন্ত গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর দুইটা পাশে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, যেটা ফাইভ ডির উপরে করা, এখানে ফ্লোরাল ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস ভাবে কাজটা করা আছে। রাইট now এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা একদম রিজনেবল দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সো এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ড্রেস এগারোশো পঞ্চাশ টাকা পাওয়া মানে হচ্ছে একদম টাকা উসুল একটি কালেকশন। গর্জিয়াস ভাবে ডিজাইনটা তো ডিজাইন করা ছিলই, সাথে এটার ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম মানের লাক্সারি লোনের মধ্যে ছিল। এত সুন্দর কালেকশন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই চমৎকার। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।